কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেষ পর্যন্ত এনসিপির জন্মদাতাকে খুঁজে পাওয়া গেছে এবং জন্মদাতা যিনি বা যারা, তারা স্বয়ং নিজেরাই বলেছেন বাপের সাথে পাল্লা দিতে চায় না বাবা। এনসিপির জন্মদাতাকে পাওয়া গেছে। মির্জা ফখরুল কথা বলেছেন নির্বাচন নিয়ে, কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আরো অনেকগুলো বিষয় আছে। আমরা শিরোনাম হচ্ছে জামাত তাহলে এনসিপির বাপ। আর এই আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের চোখ প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই স্বাগতম। আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের আমি এই মূল আমাদের শিরোনামে আলোচনা আগে আর দুটো বিষয় নিয়ে আলোচনা করব, করতে চাই আপনার সঙ্গে। প্রথমত হলো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে যে বৈঠক করেছেন সেখানে তিনি যে কথাটা বলেছেন যে নির্বাচন নিয়ে তিনি সংশয় প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে এই যে নিরাপত্তা বাহিনীর, আইন শৃঙ্খলা বাহিনী সব কম লোক, তারপরে সংশয় প্রকাশ করার সাথে পাশাপাশি যে কাজটা তিনি করেছেন সেটা বলেছেন গত তিন নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে এবার নির্বাচনে কাজে লাগানো হবে। তাহলে কাজে কাদেরকে লাগানো হবে? এটা কি বাইরে থেকে লোক এনে নির্বাচন করবে নাকি অ্যাডক বেসিস? এই যে একটা প্রশ্ন জাগলো স্বাভাবিকভাবেই। সাইফুল ভাই
জি, আ বিপুল, আপনাকে ধন্যবাদ। আমি বুঝি নাই যে আপনি আমাকে ফ্লোর দিছেন।
Please please.
আ প্রথমত হইলো যে আ আপনি জানেন আমাদের এই আ স্বরাষ্ট্র উপদেষ্টা একটু আ সহজ সরল টাইপের কথাবার্তা বলেন। আসলে সহজ সরল কিনা জানি না। তবে উনি খুব আ সহজ সরলভাবে অনেক কথা বলে দেন। তো উনার নির্বাচনের সংশয় নিয়ে যে কথাটা বলছেন যে এটা কিন্তু আ আ এটাকে হালকা চোখে দেখার কিছু নাই। যে উনি একা কিন্তু সংশয় আ প্রকাশ করেছেন এটা না। তিনি অ্যা যে কথাটা আ এটা করছেন তার আইজিপিও কিন্তু আ কিছুদিন আগে সেই আ ইয়ের সুরে কি বলে প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামানের সুরে কিন্তু আইজিপি বাহরুল অ বাহরুল হক না বাহরুল ইসলাম। হ্যাঁ।
বাহারুল ইসলাম বোধহয়, যাই দেখিনি আমি,
যাই হোক, অ উনি আ যেটা বলছেন যে বাহারুল আলম।
বাহারুল আলম।
তো তিনি যেটা বলছেন যে নির্ধারিত সময়ের মধ্যে যদি নির্বাচন না হয় আ তাহলে দেশ ঝুঁকির মধ্যে পড়বে। যেটা সেনাপ্রধান কিন্তু অনেক আগেই বলছেন যে ইন্টারনাল সিকিউরিটি প্রবলেম হবে। অনেক কিছু। একদিন পর্যন্ত একদিন পরে আ এই সরকারের দাম ধামাধরা যে আ আইজিপি রিটায়ারমেন্ট থেকে আসা লোক না, তাই সে আ উনি দেশকে ঝুঁকির মধ্যে দেখতে পাচ্ছেন এখন।
বহু আগে।
এতদিন পরে উনার বোধোদয় হয়েছে। উনার ওই যে কাতুকুতু এত দিয়েছে করছে অনেক আগেই।
হুম
এখন উনার হাসি পাইছে আরকি এইজন্য উনি বলছেন। এটা নিয়ে আবার যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করা হয়, তখন উনি বলতেছেন খুব মানে চালাকি উইটি উদ্দেশ বলছেন। আমার আইজিপি যদি বলে থাকে তাহলে ডেফিনিটলি আমি আইজিপি কে সাপোর্ট করব। তার মানে ওই সংশয়ের ব্যাপারে, এই যে ঝুঁকির ব্যাপারে ওনারও কিন্তু ভীতি আছে।
হুম
শুধু ঝুঁকি দেখছেন না হইলো আ প্রধান উপদেষ্টা তিনি উৎসব মুখর আ কি বলে পরিবেশে ভোট করবেন আর মহাসাগরে গিয়ে, মহাসাগর মানে কি আমাদের বঙ্গোপসাগর নিয়ে স্বপ্ন দেখবেন।
এটাই এখন আ ঝুঁকির ব্যাপারটা কিন্তু আরেকটা ঝুঁকির কথা কিন্তু আই এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু একটু ডিটেইলই বলেছেন। উনি বলতে চান যে অ্যা প্রত্যেকটা জিনিসের মধ্যে উনি ঝ- ঝুঁকি দেখছেন। যে কারণে তিনি আ ইয়েকে আ পুলিশকে ট্রেনিং দিচ্ছেন।
হুম।
এবং উনি আরেকটা দাবি করেছেন পুলিশকে কিন্তু এর আগে কখনো ট্রেনিং দেওয়া হয়নি। হ্যাঁ, এইসব বেশি ইলেকশনের জন্য। আমার যতটুকু মনে হয় পুলিশরা সবসময় এই বিশেষ আ ইলেকশন করার জন্য ওদের একটা ট্রেনিং থাকে। কিন্তু আজকেই জানলাম অ্যা কতটুকু সত্য সেটা আমি আ জানি না যে পুলিশ কখনো নির্বাচনকালীন সময় কিভাবে ডিউটি পালন করতে হয়, কিভাবে ভোটারদের সাথে বিহেভ করতে হয় সেটা উনি জানেন না। এটা আমি আ বুঝতে পারছি।
খুবই, খুবই আশ্চর্যজনক।
তারপরে আরেকটা ব্যাপার হলো যে আ উম- তিনি এই জাহাঙ্গীর আলম চৌধুরী সম্প্রতি বহু দেশ ঘুরে আসছেন আমরা জানতেই পারিনি।
জি, ইতালি পর্যন্ত, ইউরোপ।
আমার এই সহ এই এ সব মন এই কি বলে সরকারের উপদেষ্টারা কে কখন বিদেশ থাকেন আর কে কখন কোথায় থাকেন এটা আমরা টের পাইতে পারি না। জাহাঙ্গীর আলমও আমাদেরকে ফাঁকি দিয়ে বিদেশ সফর করে চলে আসছেন। এ তো এরা একটা সাংঘাতিক ভালো খবর আ যে উনি
ওই একই টাইমে কাছাকাছি সময়ে তো পরিবেশ আপা, তারপর ওই যে আপনার আর ইয়ে এই আমাদের যে যোগাযোগ উপদেষ্টা জ্বালানি, তারা সবাই তো সুইজারল্যান্ড টুইজারল্যান্ড ঘুরে আসলেন নাকি জেনেভা।
ও আচ্ছা তাই না? বাহ! উনারা তো তাহলে পিকনিক ভালোই পিকনিক করতেছেন উনারা, হ্যাঁ।
এই কি এই একই টাইমে কাজ একটা। হ্যাঁ, মৌজের উপর আছে নাকি তারা?
না আমি তো জানি যে ইলিশ আপা শুধু গেছেন। তা আমি তো আর জানি না যে অন্য আপা আমাদের ফরিদা আপা গেছেন শুধু জানতাম।
<chuckles> হুম।
তো যাই হোক উনারাও গেছেন। তার মানে যাক এতদিন পরে আরেকটা স- আরেকটা আ ইয়ে ভালো খবর আমাদের উপদেষ্টা বলছেন যে উনি এতদিন পরে উনি টের পাইছেন যে আমাদের অ্যা এমবাসি গুলোতে পাসপোর্ট দেওয়ার জন্য ফিস বেশি নেওয়া হয়। এতদিন পরে টের পাইলেন, আহারে বাবা! সারা দেশের বয়স চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছর পরে এসে কিন্তু আমাদের স্বরাষ্ট্র উনাকে এইজন্য ধন্যবাদ দিতেই হয় যে উনি শেষ পর্যন্ত টের পাইছেন যে পাসপোর্টের ফি বেশি নেওয়া হচ্ছে সো এটা কমাবেন। তারপরে রেমিটেন্স যোদ্ধাদের জন্য উনি সুযোগ সুবিধা যেন বেশি পায় সেটার জন্য আরো চেষ্টা করতেছেন। তারপর বলতেছেন বিমান ভাড়া কমায় দিবেন। খালি শুনতেই আছি। রেমিটেন্স যোদ্ধাদের জন্য যেই আ জায়গা খোদ বা- বানানো হয়েছিল যে প্রবাসীদের জন্য যে অ্যা অ্যা লাউঞ্জ বানানো হয়েছে ওখানে কিন্তু প্রবাসীরা অ্যা মানে ইয়ে কি বলে আ যথ- অন্যান্য অ- অ- অন্যান্য ইয়েতে রেস্টুরেন্টে যেরকম মান মর্যাদা সম্পন্ন খাবার পাওয়া যায় সেই তার চাইতে অনেক নিম্নমানের খাবার।
হুম। হুম।
মানে শ্রমিককে শ্রমিকের মতোই ট্রিট করতেছেন।
হুম।
অথচ একটা প্রবাসী লাউঞ্জ বানায় বাহবা নিছেন প্রধান উপদেষ্টা আর হইলে কি যেন ইয়ে আ আসিফ নজরুল। এখন উনিই বলতেছেন রেমিটেন্স যোদ্ধাদের কি সুযোগ?
হ্যাঁ।
আমি জানি না যোদ্ধা এই যোদ্ধাদের কি সুযোগ সুবিধা দিবেন। এখন পর্যন্ত রেমিটেন্স যোদ্ধা আ পঁচিশ জন না প- পঁচিশ জনের মতো কিন্তু কাতার বা দুবাইয়ের কারাগারে এখনো আটকে আছেন যারা আন্দোলন করছিল। উনাদেরকে ক্ষমতায় আনছে। ওদেরকে ফিরাইতে পারে নাই পঁচিশ জনের মতো।
না, এখনো আরেকটা আছে।
হ্যাঁ, তারপর আবার অ্যা বলছেন বিমান ভাড়া কমাবেন। তো বিমান ভাড়া কবে আর কমবে? এ সবাই যাওয়ার পর উনাদের ক্ষমতা শেষ হয়ে যাওয়ার পরে কমবে? তা তো বুঝতে পারতেছি না। তারপরে ই-গেট খুলবেন বলছেন। ই-গেট খুলবেন খুব তাড়াতাড়ি দুই চার দিনের মধ্যে খুলতে দেখা যাক দুই চার দিনের মধ্যে যদি খোলে তাহলে আপনি একটু এইটা একটু আপনার আ জনগণকে একটু বা আপনার দর্শকদেরকে একটু জানান।
একেবারে। আর একটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এই যে কার্গোতে কার্গো ভিলেজে যা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, তারপরে সর্বত্র সারা দেশের সকল গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, এটা তিনি গতকালকের মিটিংয়ে বলেছেন। এবং এই সিইপিজেডে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, তারপর আর ইয়েতে মিরপুরে যে ঘটনা ঘটলো, এগুলো সব উল্লেখ করে তিনি সাতান্নটি কেপিআই ভুক্ত স্থাপনা আছে দেশে, সবগুলোকে আরো জোরালো নিরাপত্তা জোরদার করার জন্য বলেছেন। এই ফাঁকে যেহেতু আমাদের অনুষ্ঠান বাঁকা চোখ, এই জন্য আর কি আমার একজন দর্শকের স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে একটা মন্তব্য আছে, আমি পড়িনি, না পড়লে উনি কষ্ট পাবেন। সাজেদ লিখছেন, সাইফুল ভাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমার কাছে তার সিনেমা এভাবে বলা ঠিক না, কারণ ইনি রাত বিরাইতে ওনার পুলিশ সদস্যদের নিয়ে খোঁজ দেন থানায় থানায় ঘুরে, এটা একদম ইয়ে ঘটনা। আর একটা ঘটনা নিয়ে আলোচনা করি সাইফুল ভাই, আই অনেকের সুর নাকি ওই যে আমরা মাঝে মাঝে বলি না, একটা অনুষ্ঠান যখন চলে যে তাবু জাম্বুরি হইতো, তখন ইয়ে হইতো যে এই ইয়ে মিলন মেলা ভাঙলো, তে বিএনপির মহাসচিব তো অনেক সুর দেখছেন মিলন মেলার মধ্যে, মানে তারা যে বিরাট একটা অভ্যুত্থান করলেন তাদের বাসায়, আর সেই অভ্যুত্থানের সব শরিকরা এখন অনৈক্যের মধ্যে আছেন। নিশ্চয়ই রিপোর্টটা আপনার নজরে পড়েছে।
যে আমার নজরে পড়েছে যা তো সেটা মনে হলো যে এটাও মানে অনেক এ- এতদিন লাগলো ওনার বুঝতে যে ওনাদের মধ্যে ঐক্য নাই। ওনারা একদিন পর্যন্ত নাকি খাওয়া দাওয়া, যতদিন খাওয়া দাওয়া ছিল ততদিন পর্যন্ত ঐক্য ছিল, খাওয়া দাওয়া সে বন্ধ হয়ে গেছে, এখন ঐক্য নষ্ট হয়ে গেল।
হুম।
মানে বুঝলাম না উনি কেন এরকম একটা কথা। একদিন পর্যন্ত তো আমি দেখলাম যে খুব ঐক্য চলতেছে, কমিশনের ওখানে সবাই মিলে মিলে খাচ্ছে, যদিও ওখানে পাঁচ উপস্থিত পাঁচজন লোক আগামী পার্লামেন্টে নির্বাচিত হবে কিনা সন্দেহ আছে। বিএনপি সাপোর্টে যদি মান্না জিততে পারে, সাকি জিততে পারে, বিএনপি যদি ভোট দেয়, <chuckles> আমার আমার ধারণা বিএনপি দিবে না, বিএনপি ঠিকই হারায় দিবে ওদেরকে। কারণ বিএনপির লোকাল নেতারা এদেরকে মেনে নেবে না। এরকম ধ্বজাধারী নেতাকে বিএনপি ভোটাররা ভোট দিবে আমি বিশ্বাস করি না। দেখা গেল ওখানে জামাত জিতে গেছে, বিশেষ করে বগুড়ায়, বগুড়া সিটে দেখবেন যে জামাত জিতে গেছে। যাই হোক, তো তারপরে ওখানে হয়তো পাঁচজন, যে পাঁচ সংসদের আসন হলো তিনশো জন, সে তিনশো জনের মধ্যে পাঁচজন উপস্থিত থেকে জাতীয় ঐক্য করছেন, সেই ঐক্য কি টিকবে? মির্জা ফখরুলকে তো পাল্টা প্রশ্ন করতেই পারে যে কেউ, যে কোনো সাংবাদিক প্রশ্ন করতে যে আপনার কি মনে হয় যে এতজন যে তেত্রিশটা দলের পাঁচজন এমপি হওয়ার যোগ্যতা নাই, যারা এই আমাদের ঐক্যমত করার চেষ্টা করছে, আমাদের সংস্কার করার চেষ্টা করছে, সেই ঐক্য কি টিকবে? সে ঐক্য কি থাকবে? এখন তার মুখে এটা আসাতে ভূতের মুখে রাম নামের মতো, যে উনি তো জানতেন রে ভাই এটা এরকম, কারণ পাঁচটা লোক ওখানে নির্বাচিত হওয়ার মতো না, নিজের গলিতে জেতার মতো লোক না। সালাউদ্দিন, তাহের আর কে, আর কে বলেন তো? আপনি একটা নাম বলতে পারেন যে লোকটা বললে এই লোকটা ইলেকশনে জিতবে?
হুম।
বলতে পারেন?
একজন।
এক একজন আছে? মানে আমি তো আমি তো কারো দৃষ্টি এখন আ বুঝলাম যে একটা জুলাই অভ্যুত্থান হয়ে গেছে। সে অভ্যুত্থানে নাগরিক পার্টির যারা দিছে তারা হয়তো জিতে যেতে পারে। কিন্তু তাহের আর ইয়ে শিশির মনির প্রশ্নই আসে না। আমার তো মনে হয় না। মানে তার এলাকা কোনটা আমার জানা নাই।
না, শিশির মনির ব্যাপারে আমি বলি, যেহেতু প্রশ্ন তুললেন, শিশির মনির এলাকা হচ্ছে দিরাইশাল্লায়, ওই যে এই গ্রামের সেদিন একটা মানববন্ধন দেখতেছিলাম, এই গ্রামের লোকজন মানববন্ধন করছে যে এই গ্রামের নাম কি জানেন তো? উজানগাঁও। উজানগাঁও কাদের গ্রাম? চোরের গ্রাম। তো চোর এখন হয়েছে ব্যারিস্টার, আর আমাদেরকে জ্ঞান দিতেছে। এইরকম একটা বক্তৃতা শুনছে কি রেকর্ড বক্তব্য আমি শুনতেছিলাম, তাহলে আমি বুঝেন উনি কিভাবে পাশ করেন।
<laughs> হ্যাঁ। যাই হোক, আমি জানি না যে হচ্ছে এখন ওনার এক্সাক্ট কথা রাজনীতিবিদদের মধ্যে অনৈক্য প্রসঙ্গে আ মানে হতাশা প্রকাশ করেন যে। আ মির্জা ফখরুল বলেন, অনেকেই এখন হতাশ। আ এত বড় অভ্যুত্থানের পর দেশকে সুন্দর করার বিশাল সুযোগ তৈরি হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে রাজনীতিবিদরা ঐক্য হারিয়ে ফেলছেন। কেউ চলে যাচ্ছেন, কেউ বিভক্ত হচ্ছেন, চারদিকে অনৈক্যের সুর ছড়িয়ে পড়ছে। অনেকে হয়তো রাজনীতির কথা শুনছেন, কিন্তু বাস্তবে রাজনীতিবিদরা একটি দেশের ভাগ্য নির্ধারণ করেন। তার তাই নাকি? রাজনীতিবিদদের ভাগ্য নির্ধারণ করছে আপনার কাছে মনে হয়? আপনি তো কতগুলি জঙ্গি বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করলো। রাজনীতিবিদরা কোথায় নির্ধারণ করছে? ফখরুল ভাই? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চেহারায় কিন্তু হাসি নাই দীর্ঘদিন ধরে। উনি কিন্তু অনেকদিন পর্যন্ত ওনার মুখের মধ্যে ওনার স্বস্তি নাই।
অনেক।
এবং কিছুদিন আগে তো উনি এমন একটা ইন্টারভিউ দিলেন যে ইন্টারভিউতে ওনার ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা বারবার চেয়ারম্যান, চেয়ারম্যান করতেছেন। মানে উনি কি ভুলে গেছেন যে ওনার একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে? তো আমার কাছে কেন জানি মনে হয় যে উনি আসলে রাজনীতির মধ্যে সৌন্দর্য সততা আনতে না পারলে রাজনীতি কখনোই সুন্দর হয় না। রাজনীতি যদি জনগণ থেকে দূরে সরে যায়, যদি হয় বিদেশ সম্পদ গড়ার হাতিয়ার, তাহলে মানুষ ঘৃণা করে। এটা সবাই, সবাই এটা জানে। এবং উনি এতদিন পরে বলছে শিক্ষা ব্যবস্থা, ওই যে ইয়ার এসএসসি ওয়ালারা, এইচএসসি ওয়ালারা ফেল টেল করছে না, এটার জন্য উনি খুব হতাশা ব্যক্ত করে দুর্ভাগ্যজনক আমাদের শিক্ষা ব্যবস্থা এখন নিম্নমানের।
হুম হুম
এক বছরের মধ্যে শিক্ষা ব্যবস্থা নিম্নমানের নেমে গেল। হ্যাঁ, এই এতদিন ওনার এটা উপলব্ধি হচ্ছে। এর জন্য রাজনীতিবিদরা এবং দায়ী আমলাতন্ত্র, জঙ্গিপনা দায়ী, এটা ওনার বলতে লজ্জা লাগছে, উনি লজ্জা পাচ্ছে।
হুম।
এখন যাই হোক, উনি অনৈক্যের সুর দেখতে পাইছেন। তো আহ ঐক্য কখন ছিল, ঐক্য কখন হয়েছে সেটাই তো আমরা জানি না। আমাদের কাছে তো ঐক্য কখনোই আমরা আমাদের চোখে পড়ে
ঐক্য দেখিনি আমরা কোনো। তবে আপনি মির্জা ফখরুলের মন খারাপ বলছিলেন, আসলে উনি এক মাস হয়ে গেল আর কি লন্ডন আমেরিকা ঘুরে আসেন, ওই যে ইউনূস সাহেবের মধ্যে জিয়াকে দেখতে পাচ্ছিলেন, তারপর থেকে দেশে ফিরে ওনার মন খুবই খারাপ।
কোথায় যেন একটা গোলমাল হচ্ছে আর কি মনে হচ্ছে, এই জন্য ওনার
মির্জা ফখরুলের আরো একটা ব্যাপার আছে। মির্জা ফখরুল আ আরেক জায়গায় যায় কিন্তু তার এই হতাশার কথা ব্যক্ত করেছেন। সেখানে কিন্তু আবার আ উনি আ সরকারের প্রতি আহ্বান জানাইছেন যেন ইয়ে না হয়। সেটা হলো সংখ্যালঘুদের এই, এই ইয়ের ব্যাপারে উনি কথা বলছেন। উনি গিয়েছিলেন হলো সনাতন ধর্মাবলম্বী মতুয়া সম্প্রদায়ের পঞ্চাশ জন সদস্যের বিএনপি যোগদান উপলক্ষে সংবাদ সম্মেলন ছিল। সে সংবাদ সম্মেলনে আমাদের মির্জা ফখরুল ইসলাম বলছেন, তিনি সরকারকে হুঁশিয়ার করছেন। কোট, পরিষ্কার করে সরকারকে বলতে চাই, উদ্দেশ্যে বলছে, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা দেখতে চাই না যে আপনারা আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের কোন রকম বিপদের মধ্যে ফেলেছেন বা কোন রকম সমস্যা তৈরি করছেন। এটা আমি খুব স্পষ্টভাবে আপনাদের উদ্দেশ্যে আজকে বলছি। তার মানে এই ঘটনাগুলো ঘটছে, স্বীকার করে নিলেন। যাক, যাক একটা বিএনপির মহাসচিব একটি স্বীকার করছে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এটা যেন আর না হয়। ইনি ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ার করছেন, আবার ইয়াদেরকে হুঁশিয়ার করছেন। হ্যাঁ, তার কোট আরেকটা কথা, আমার কাছে অনেক খবর আসে, দয়া করে এই সম্প্রদায়ের মানুষদের কখনো হয়রানি করবেন না। তারা আমাদের সদস্য, আমাদের ভাই, আমরা তাদের পাশে আছি এবং সমস্ত শক্তি নিয়ে নিয়ে থাকবো। হ্যাঁ, এখন অঙ্গীকার করছেন, আবার যখন ভোটটা শেষ হয়ে যাবে তখন এই সংখ্যালঘু মতুয়া সম্প্রদায়ের নামও আপনি মনে রাখবেন না, এটাও আমরা জানি। যে মতুয়া নামের কোন সম্প্রদায় আছে এটা ভুলে যাবেন, এটাও আমরা জানি।
হুম
যাই হোক, এখন যে উনি তাদেরকে রক্ষা করার জন্য এবং বলছে যে অতীতের কথাও উনি বলছেন, অতীতের অনেক রকম ভুল হয়েছে, অনেক রক্ত ঝরেছে বাংলাদেশে, অনেক বিভাজন হয়েছে, এখান থেকে বের হয়ে আসতে হবে। ভালো, ভালো, ওনার বোধোদয় হয়েছে যে অতীতে অনেক রক্তক্ষয়ী হচ্ছে, অনেক কিছু হয়েছে, ওনার বোধোদয়।
হুম
তার মানে বুঝতে পারছেন যে পাঁচই আগস্ট রক্তক্ষয় হয়েছে, এটা ওনারা এখন আর এই রক্তক্ষয় চান না। ভালোই হলো, দেখা যাক ওনার উনি মতুয়া সম্প্রদায়কে রক্ষা করতে পারেন কিনা বা মনেই রাখেন কিনা।
একেবারে একেবারে একজন দর্শক কামরুজ্জামান বলতেছিলেন, প্রবাসী সাইফুল ভাই অনেকদিন পর হলো লেখাপড়া নিয়ে একটু বলছে মির্জা ফখরুল, তারা দেশের কোনো কিছু নিয়ে এখন কথা বলে না, শুধু কবে সরকার গঠন করবে তাই নিয়েই কথা বলে। উনি খুব ভালো অ্যানালাইসিস করছেন। আচ্ছা, আরেকটা বিষয় আপনার নিশ্চয়ই ইয়ে পড়তেছে, আমাদের শিরোনাম আজকে হচ্ছে জামাত দল এনসিপির বাপ।
ও, ওইটাই ফাঁকে পড়ে গেল।
এই যে গোলাম পারওয়ার, জি গোলাম পারওয়ার সাহেব বলছেন জামাত এনসিপির বাপ, তিনি বলছেন বাপের সাথে পাঙ্গা দিও না বা পাল্লা দিও না কি, একটু সুন্দর করে বললে পাল্লা দিও না, আর একটু কঠিন ভাবে বললে পাঙ্গা দিও না কি। এই যে তাদেরকে <clears throat> Nahid যে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তাদেরকে ধূর্ত প্রতারক হ্যান ত্যান বলছেন, এই জন্য তারা একদম, তিনি একদম হুমকি দিচ্ছেন।
যাক, পিতা তার সন্তানের দাবিদার হয়েছে, এটা তো খুব, কারণ আমরা তো বহু আগেতেই বলছিলাম যে এনসিপি জামাতের একটা আরেকটা সি টিম বা বি টিম এরকম হতে যাচ্ছে, এবং যে জামাতের মাধ্যমে জামাতের শক্তি দিয়েই তারা সব জায়গায়। আপনি আ দুই দিন আগেও আমি দুই দিন না আজকেই বোধহয় একটা টকশোতে দেখলাম যে নূর, নুরা পাগলা যারে নিয়ে আমরা অনেকদিন কথা হয় না।
হুম।
নুরা পাগলারে দেখলাম একটা টকশোতে অনেকদিন। ওদেরকে এখন আর টকশোতে টকশোতে নেয় না মনে হয় না? ওদের জনপ্রিয়তা কম।
কম দেখা যায়, কম দেখা যায় মনে হয়।
হ্যাঁ, এই <chuckles> এই পাগল ছাগলগুলিরে এখন আর নেয় না। তো যাই হোক, আ তো নুরা পাগলা বলতেছে যে জামাতের সা তারা তো এতদিন পর্যন্ত যা কিছু দেখিয়েছে জামাতের শক্তি দিয়ে দেখে। যেখানে জনসভা জামা জামাত তাদেরকে হেল্প করছে, ওইখানে হেল্প করছে, সেখানে হেল্প করছে। কোন জায়গায় এখন জামাত তাদের হেল্প করতেছে না। আবার নুরা পাগলা আরো একটা কথা বলছে যে জামাত হেল্প করে নাই বলে কিন্তু এই যে আমাদের ইউনূস সাহেবের এ তথাকথিত ঐক্য যে সিগনেচার অনুষ্ঠানে ওখানেও নাকি লোক হয় নাই। ওখানেও নাকি লোক ভাড়া করে আনতে হইছে।
ও!
এটা নুরা পাগলা বলছে।
হ্যাঁ।
ওখানে ভাড়া আমি আমি জানি না এত বিজ্ঞজন বা এত গুণী-মানী জনকে ভাড়া দিয়ে আনছে কিনা জানি না। তবে বলছে যে পুরা নাকি অর্ধেকের উপরে সিট খালি ছিল। ওখানে কেউ যায় নাই এবং এ পরিস্থিতি এমন দাঁড়াইছে যে এখন ইউনূস সাহেবের সমর্থন করার মতো লোকই পাওয়া যাচ্ছে না। আবার ওদিকে এনসিপির কথা বলছেন, আজকে তারা যেখানে যায় সেখানে আজকে বেশি লোকজন হয় না। এটার কারণ হয় আগে শিবির তাদেরকে লোক দিত এবং জামাত তাদেরকে লোক দিত, এইজন্য তাদের লোক হয় না। তো সেই হিসাবে তো ঠিক আছে, বাবা, বাবা সন্তানের সম্পর্ক তাদের ভালো ছিল। এখন হঠাৎ করে একটা অভিমান-টভিমান হয়েছে, ঠিক হয়ে যাবে। এরা তলে, তলে আবার বলে না রসুনের কোষ এ সবগুলো এক পর্যায়ে সব নিচে তো এক জায়গায় এসেই মিলবে। সব রসুনের কোষ এক জায়গায় এসে মিলবে। ফাইনালি যখন দেখবেন যে আ নির্বাচন বা কোন কিছুর দিকে যে যেতে হবে, এরা গোপনে একটা গেম খেলতেছে। যে গেমের আসলে আ ইনভেস্টিগেশন করা উচিত। কি গেমে তারা লিপ্ত আছে। এই গেমগুলা জানতে পারলে ভালো হইতো। তা নাহলে আপনি দেখেন ক পেটের ভিতরে কথা কিন্তু ওদের লুকায় রাখতে পারছে না। যে নিজের বাপ নিজের সন্তান দাবি করে বসে আছে।
না সত্য তো অনেকদিন আ লুকায় রাখছে আর কত?
<unintelligible>
এত লুকায় রাখা যায় নাকি সন্তানকে এক বছর চোদ্দ মাস ধরে লুকায় রাখছে।
আর কত লুকায়? হ্যাঁ।
<chuckles> এটা একটা ব্যাপার না। ফেব্রুয়ারি থেকে ধরলেও তো আট মাস নয় মাস হয়ে গেছে লুকায় রাখছে। তাই না? আপনি আবার দেখেন যে এই আ বাপে পুতের দ্বন্দ্ব, পুতে আবার বলছে এনসিপি হয় সরকারি দল নয় শক্তিশালী বিরোধী দল হবে। এটা চারটিখানি কথা না কিন্তু। একদম।
ওই কোন সেজ পুত্র না মেজ পুত্র কোন না গেটু পুত্র?
<chuckles> উত্তর পুত্র, উত্তরবঙ্গের পুত্র, ওই জমিদার পুত্র।
ও জমিদার পুত্র। না আমি ভাবছিলাম গেটু পুত্র কিনা।
<chuckles> উম এই আরকি।
যাই হোক আ এখন ওনারা ক্ষমতায় হ্যাঁ, ওনারা ক্ষমতায় যাবেন তো বলছেন, ক্ষমতায় যাবেন অথবা বিরোধী শক্তিশালী বিরোধী দল থাকবেন।
আর শাপ শাপলার কান্ডও আছে। হুম।
হতেই পারে। মাঠে তো বিরোধী দল তো শুধুমাত্র সংসদে না। বিরোধী দল তো মাঠে থাকে। বিএনপি আ শক্তিশালী বিরোধী দল হিসেবে মাঠে ছিল না? ছিল তো, অসুবিধার কি?
হুম।
সেরকম শক্তিশালী বিরোধী দল হিসেবে মাঠে থাকতে পারে। একজনেরও তো নির্বাচিত হওয়ার টাকা পয়সা খরচ করে একজন নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই তো যতক্ষণ না বিএনপি সাপোর্ট করে অথবা জামাত তাদেরকে জেতায়।
হুম।
হ্যাঁ, যেহেতু তাদের বাপ আছে সুতরাং জিতাইতেও তো পারে। আর শাপলা নিয়ে এখনো কিন্তু ক্যারিকেচার চলছে আর কি।
<laughs> বাপে সন্তানের সাথে কেন, সন্তান তো বেকায়দায় পড়ছে। সন্তানটা তো এখন আর কেউ পাত্তা দিচ্ছে না।
হুম।
বারবার ওনারা শাপলার জন্য যাচ্ছেন। এটা হলো, এটা জানেন ছোটবেলায় বাচ্চারা যে চকলেটের আবদার করে না? এই যেটা আবদার করে ওইটা না দিল না দেওয়া পর্যন্ত বাচ্চা মানতে চায় না।
হুম।
মানে মা হা হামাগুড়ি দেওয়া থেকে শুরু করে গড়াগড়ি, রাস্তাঘাটে গড়াগড়ি করে না। এখন এ এনসিপির অবস্থা হইছে বাপ মায়ে কেউ তাদেরকে আর এটা দিতে চায় না।
হুম।
যে কারণে ওরা শেষ পর্যন্ত ঝগড়াঝাটি করতে, করতে না পারতে, না পারতে এখন রাস্তায় গড়াগড়ি করতেছে। যে সে এই কালকে যাও তারা গনিমতের মাল অমুক তমুক বলে নির্বাচন কমিশনকে গালাগালি করছে।
হুম।
গালাগালি করার পর নির্বাচন কমিশন বলছে ঠিক আছে, তারা আবার যখন রিভিউ করতেছে আমরা আবারও বৈঠক করব। বৈঠক করে আমরা দেখি কোন ফাঁক ফোকর হয়। কিন্তু ওদের আইন তো একটা, ওদের লিস্টে তো নাই। <chuckles> এখন আবার ওরা বেড়ে কি বলবে, নাকি নতি স্বীকার করে বলবে না পুত্রগণ এস- আসিয়াছ, তোমাদেরকে আমরা শাপলা ফুল দিয়ে অ্যা সম্ভাষণ জানাবো। হতে পারে এই সম্ভাষণ জানানো হতে পারে, আবার নাও হতে পারে। Let us see, কালকে বা পরশুদিন বোধহয় কোন দিন যেন ওদের মিটিং আছে। সেই মিটিং এ এই শাপলা পান কিনা, চকলেটটা পান কিনা দেখা যাক। চকলেট যদি পায় আমাদের তো আর নিরানন্দিত হওয়ার কোনো কারণ নেই। আমরা তো খুশি হব যদি যেই খুশি থাকে, আর যে কেউ হাসলে তো আমরা খুশি হই, তাই না? এনসিপি হাসবে, এইভাবে গালাগালি করবে না, গনিমত মারলো না।
হুম, রাইট।
কারণ গনিমত শব্দটার সঙ্গে সঙ্গে কিন্তু একটা বাজে একটা ফিলিংস তৈরি হয়। তো গনিমত মানে হলো যুদ্ধে যুদ্ধের যুদ্ধের ফেলে যাওয়া ফেলে যাওয়া বা যুদ্ধে যে পরাজিত শক্তির সবকিছু অধিগ্রহণ করা।
একাত্তরে। হুম।
যেমন একটা ফটোকার্ড প্রচার হচ্ছে যেটা আমরা আলোচনা করতে পারি না, সেটা হলো যে এই যে বলতেছে না আওয়ামী লীগ চলে যাওয়ার পর আওয়ামী লীগের ঘর সংসার বউ বাচ্চা সব তাদের, জামাতের এক নেতা কতটা সত্য আমি জানি না।
হুম। হ্যাঁ, জামাতে জামাতের এক নেতা সিরাজগঞ্জের।
এখন সেরকম ভাবে বলতেছে। এখন যদি নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু নির্বাচন কমিশনকে এরকম গনিমতের মাল বলছেন, এখন এটা নাকি জামাত ভাগ করে নিছে, বিএনপি ভাগ করে নিছে, তারপর সরকার ভাগ করে নিছে, অনেকে ভাগ, সেনাবাহিনী ভাগ করে নিছে গনিমত মাল।
হুম।
এখন ওনারা পান নাই ভাগ এই গনিমতের মাল, এর জন্য ওনাদের ক্ষোভ। দেখা যাক ওনাদেরকে অ্যাটলিস্ট চকলেটটা দেয় কিনা।
হুম, একটা আলোচনা করতেই হয়, মানে নতুন একটা নাম পেয়েছি সংবিধান বাবার, বিকৃত কমিশনের কো চেয়ারম্যান। হ্যাঁ, এটা কিন্তু আমি বলছি না, আমাদের সন্ধ্যার অনুষ্ঠানে এই নিখিল দাস, মানে বাসদের সম্পাদক মন্ডলীর সদস্য নিখিল দা বলছেন যে তারা সবকিছু বিকৃত করে ফেলতেছে, বলছে আমাদের সঙ্গে একটা, লিখে আরেকটা, তারপরে তাই জন্য আমরা সাইন করি নাই বা আমরা বয়কট করছি, তাই নামটা হলো বিকৃত কমিশন কো চেয়ারম্যান। বিকৃত কমিশনের কো চেয়ারম্যানের সঙ্গে এই যে সতেরো তারিখ যে জ্বালাপোড়াও করে ফেললো যে যোদ্ধারা, তারা দেখা করছে, তারা বলছে আমাদের নতুন একটা পরিচয় দিতে হবে, আলাদা পরিচয় দিতে হবে, আমরা যোদ্ধা, জুলাই যোদ্ধা, আমাদের আলাদা পরিচয় দিতে হবে। এইটা কিন্তু বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে একটা নতুন ঘটনা কিন্তু।
না, জুলাই যোদ্ধা তো জুলাইতে ওরা যুদ্ধ করছেই তো। জঙ্গি হিসাবে যুদ্ধ করছে তো তাদেরকে সে স্বীকৃতি তো জঙ্গি সরকার দিতেই পারে। এবং আমি মনে করি দেয়াই উচিত। কেন দেওয়া উচিত?
আলাদা পরিচয়,
আমি মনে করি দেওয়া উচিত এইজন্য যত বেশি এরকম দেবে তত বেশি আমরা চিনতে পারব। যে এই জুলাই যা তাইলে আমাদের তাদের সাথে স এই ইয়ের ব্যাপারে কিনা চলাচলের ব্যাপারে স স ইয়ের ব্যাপারে পারিবারিক সমাজের সামাজিকতা সবকিছু থেকে আমরা বুঝতে পারবো আমরা কার সাথে।
সামাজিকতা,
জুলাই যোদ্ধা মানে আমরা বুঝতে পারবো যে আমরা কোন জুলাই যোদ্ধার সাথে চলতে।
জন্ম
সো খুব দ্রুতই তাদেরকে এই আ আ ইয়েটা দেওয়া উচিত, উপাধিটা দেওয়া হ্যাঁ, যতজন, যতজন চায় আমা আমি আমি কিন্তু উদার হস্তে এই এই পরিচয় বিতরণ করার পক্ষে।
পরিচয়পত্র, আলাদা পরিচয়পত্র। এটা ভালো বলছেন তো, এটা তো ভালো বলছেন।
আমি প উদার হস্তে এটা বিতরণ করার পক্ষে এবং আপনি দেখেন আমাদের আমাদের এ সংসদ হইলো আমাদের সংসদ মানে আমাদের এরিয়া কাজের এরিয়া হলো প্রেস ক্লাব, হ্যাঁ? প্রেস ক্লাবে এরকম যদি জুলাই যোদ্ধাদের পাওয়া যায় আমরা তাদের চিনতে পারবো।
হ্যাঁ,
সো আমরা এটা দরকার এই যে এই যে এ রাজাকার আলবদর এদেরকে আমরা রাজাকার এ যদি উপাধি দিয়ে দেওয়া হইতো, এদেরকে ধরে, ধরে যদি বলতে হয় যে নামের আগে দিয়ে যে রাজাকার লাগিয়ে দেওয়া হতো যে রাজাকার আব্দুল হক, হ্যাঁ, রাজাকার অমুক এটা যদি দেওয়া হইতো তাহলে আমরা চিনতে পারতাম।
রাইট। হুম।
আমরা চিনতে পারিনি তো। এখন যদি যারা এই আলবদর করছে এদের নামের আগে যদি আলবদর অমুক একটা উপাধিটা দিয়ে দেওয়া হইতো, এটা খারাপ কি ছিল?
হুম। হুম।
এখন এদেরকে অবশ্যই জুলাই যোদ্ধা দিয়ে দেওয়া উচিত যাতে ভবিষ্যতে চেনা যায় এবং ওদের বাড়িঘর পর্যন্ত চেনা যায় যে ওখানে লেখা থাকা উচিত যে জুলাই যোদ্ধার বাড়ি।
একে
এরকম যে সরকারি উদ্যোগে তামা দিয়া বান্ধা ঘষায়, ঘষায় করে যে ইয়া করে আ আ ফলক লাগিয়ে ওদের বাড়িতে লাগায় দেওয়া উচিত।
আচ্ছা,
যে এরা জুলাই হ্যাঁ।
মানে জুলাই জঙ্গি, জুলাই জঙ্গি চেনার সহজ উপায়।
না, না জঙ্গি না, জঙ্গি দরকার নাই। এ জুলাই যোদ্ধাই থাকুক না তাতেই চলবে।
ওই তো জুলাই যোদ্ধা লেখা থাকলেই তো জঙ্গি চেনার সহজ উপায় হয়ে যাবে।
সহজ উপায় হবে। আপনি এটা এই, এই উপাধি খুবই জরুরি বাংলাদেশে।
একেবারে।
খুবই জরুরি এটা।
এবং উনি
এটা সেভেন্টি টু তে এটা ভুল হইছে। এদেরকে রাজাকার উপাধি দেওয়া উচিত ছিল। এদেরকে আলবদর উপাধি দেওয়া উচিত ছিল। এদেরকে শান্তি বাহিনীর এ ওই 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 শান্তি কমিটির উপাধি দেওয়া উচিত ছিল।
হুম।
এদেরকে একটা করে উপাধি দিলে আমরা চিনতে পারতাম। আমরা তো এখন চিনি না।
রাইট, আমাদের প্রজন্ম চিনতেছে না, আমাদের পরবর্তী যারা।
হুম। এদেরকে সবগুলারে জুলাই যোদ্ধা, জুলাই বীর, জুলাই জান যা, যা মন চায় যা দিয়ে দেন। দিয়ে টিয়ে আমরা যেন চিনতে পারি।
একেবারে আমাদের
যাতে যেখানে এরা যদি গাছে উইঠা বা ইয়া এই গাছে উইঠা লুকায়া থাকে তাও তো আমরা চিনতে পারবো যে এরা এটা এটা পাওয়া গেছে।
পরে রাইট।
এটা হলো জুলাই যোদ্ধা। হ্যাঁ?
হুম, একেবারে অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই, চমৎকার আলোচনা হলো আমাদের এবং আমরা আসলে নতুন একটা বিষয় নিশ্চিত হলাম যে বিকৃত কমিশন বাবা যদি যাদের সাথে মিটিং করছেন তাদের একটা পরিচয় দ্রুত দিয়ে দেওয়া উচিত, আলাদা পরিচয়, এতে জাতি জাতি উপকৃত হবে, এটি নিশ্চিত।
অবশ্যই। হ্যাঁ, জাতীয় বি এই বিকৃ- বিকৃত কমিশন বলে অনৈক্য কমিশন যেটাই বলেন, সংবিধান বাবা বলেন।
জাতি
তার তার পরিচয় হলো যে এই কি বলে? এটা হলো কি আ ভাইস চেয়ারম্যান জুলাই যোদ্ধা পরিষদ এরকম কিছু একটা বা ভাইস চেয়ারম্যান জুলাই যোদ্ধাদের ভাইস চেয়ারম্যান এরকম দিয়ে দেওয়া উচিত।
রাইট,
তাহলে আমরা চিনতে পারবো। তবে ওনাকে চিনতে সহজ হবে কারণ উনি তো আবার ঐক্যমত নামে একটা <unintelligible> হ্যাঁ,
পরিষ্কার। জঙ্গি বাবা, কমিশন বাবা। না, ওনাকে আবার অনেকে জঙ্গি বাবা বলেন, কারণ উনি জঙ্গিদের বিরুদ্ধে এক সময়, ইসলামী মিলিটেন্টদের বিরুদ্ধে এক সময় বইটাই লিখছে, এদেরকে আবার এখন তিনি ওই যে যোদ্ধা টুদ্ধা বানাইতেছেন নাকি, এই জন্য নাকি অনেক কি আমরা আজকে
শুনেন, লাল বদরদের চিনতে হইলে ওরা যা, যা দাবি করে এগুলাই দিয়ে দেন। দিলেই কিন্তু ওদেরকে চেনা যাবে। সিম্পল। বিপুল এইটাই ক্যাম্পেইন করেন যে তাদেরকে যা, যা চায় ওদের তা দাও। যাতে চেনা যায়। হ্যাঁ, বা পারলে বাড়তি দিয়া দাও।
পরিষ্কার
ওদের কপালের মধ্যে দরকার হলে একটা সিল লাগায় দাও। আমি একটা এই সিনেমা দেখছিলাম বুঝছেন? 'ইয়েলোস্টোন' সিনেমা না সিরিজ।
হুম
'ইয়েলোস্টোন' ওইখানে যদি কেউ কাজ করতে আসে তুমি ঠিকভাবে কাজ করবে কিনা এই করবে তার তার যখন আ আনুগত্যটা কনফার্ম হয় তখন তার বুকের মধ্যে সিল লাগায় দেওয়া হয়তো ওয়াই মানে ইয়েলোস্টোন। ঠিক আছে?
বুঝতে পারছি। হুম, যাই হোক, আমরা একেবারে শেষ পর্যায়ে আসছি। জামাল উদ্দিন লিখছেন কমন নাম আপনি যেটা বলেন লাল বদর, সেটা দেওয়া উচিত।
আ সেটা তো আছেই, সেটা তো আছেই।
সেটা থাকবেই, জুলাই যোদ্ধা লেখা থাকলে লাল বদর বোঝা যাবে। তারা আলাদা পরিচয়পত্র চাইছে দিয়ে দিক, আর
লাল বদর তো আ সবাই লাল বদর তো সবারই দেয় এই এই লাল বদর তো উপাধি দেওয়া যাবে না। এদেরকে আমরা চিনতে হবে। যারা কারণ এরা তো খোলস পাল্টায় ফেলছে।
চিনতে হবে। রাইট,
এরা তো জুলাই যোদ্ধা হতে চায় না। সো যেটা হইতে চায় তাদেরকে চিনতে হবে।
খুবই ভালো। দুইটা কমেন্ট পড়ে শেষ করে ফেলি। শামীম আহমদ দেখছেন বিপুল ভাই শিশির মনিরকে জনগণ বলে দিছে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগল এর আমদানি হয়েছে। হ্যাঁ, আমি দেখছি এই ভিডিওটা, এই জন্য আমি আলোচনা করতে পারছি। আর মুস্তাক খান লিখছেন রোহিঙ্গা খলিলের কোনো সারা শব্দ নেই কেন, কিছু জানেন নাকি সাইফুল ভাই? আলাপ করবো না আরেকদিন রোহিঙ্গা শোনো, রোহিঙ্গা হাই রিপ্রেজেন্টেটিভ নিয়ে। অনেক ধন্যবাদ। কি হয়েছে? আরেকজন লিখছেন বিকৃত কমিশন হেভি নাম হয়েছে K M S D K. আর বিপুল ভাই আলী রিয়াজের নতুন নামকরণ কার করা হয়েছে রোহিঙ্গা উপদেষ্টা খালি রিয়াজ? না, উনি রোহিঙ্গা উপদেষ্টা না, আপনি ভুল করতেছেন জয়ন্ত, উনি রোহিঙ্গা না। অনেক ধন্যবাদ যারা দেখছিলেন, দেখবেন। এন্ড সবার প্রতি অনুরোধ, বিপুল ডট ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আসছে কিছুক্ষণ পর, নিশ্চয়ই আপনারা আবার অনুরোধ করি বিনীতভাবে যে আপনারা যারা রাত জাগার অভ্যাস নেই বা এই অনুষ্ঠানের জন্য রাত জাগবেন তাদের কষ্ট হয় নিশ্চয়ই, দিনের বেলা কাজ থাকে, অফিস আদালত থাকে, সুতরাং পরেও দেখতে পারবেন। নিজের উপর চাপ নেবেন না, এটাকে আবার অন্যভাবে নেবেন না যে আমি আপনাদেরকে তাড়াই দিচ্ছি বলে যান যান, না, আমি আপনাদের মঙ্গলের জন্য বলছি, আপনাদের শরীর খারাপ হবে। আমি তো রাত জাগা মানুষ, এই জন্য ছোটবেলা থেকেই, মানে স্কুল লাইফ থেকে রাত জেগে, এই জন্য অভ্যাস আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আসছে কিছুক্ষণের মধ্যেই, তখন দেখা হবে সবার সাথে। আপাতত শুভরাত্রি সাইফুল ভাই।
সবাইকে শুভেচ্ছা।